এখন আমার টাকার দরকার হয়েছে ভাই। এখানে যে আমার ভাই পঁচিশ বছর পর আসছে, এখানে আমার তিন চার ভাই টোটাল, তিন ভাই আছি। ওই জায়গাটা বিক্রি করার জন্য এখন ব্যাংকে তো ন্যাশনাল ব্যাংকে বর্তমান টাকা দিতেছে না, এটা সবাই জানে। এখন ওখানকার বিশ তারিখে আমার বইয়ের কাছে ই ম্যাচ শেষ হয়ে তারপর টাকা দিতেছে না, বলছে মাইরা ফেললে আমরা টাকা দিতে পারবো না। তো এখন আমার যে কোনো কারণে জমিটা রাখতে হইব। আমার ফার্মের যত পেশা পায়খানা আছে আপনি তো দেখছেনই, সব যায় ওখানে যায় পরে। এখন ওই জমিনটাই ওই নয় শতাংশ জায়গায় আমার ভাই বিক্রি করবে, সেজন্য আমার রাখতে হইব। সে রাখার কারণে এখানে এই গাভিগুলো আমি ভাই বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনার টাকা আছে কিন্তু টাকা তুলতে পারতেছেন না,
টাকা ভাই কি ভাই ভালো কিছু টাকা আছে, বিদেশি ইনকাম করছি, কিন্তু এখন যে কোনো কারণে ভাই ওখানে টাকাগুলো উঠাইতে পারছে। সবাই জানে এখন ন্যাশনাল ব্যাংকের কি অবস্থা। আমার যে প্রভাব আছে ভাই, সবগুলো ম্যাচ শেষ হয়ে গেছে, কিন্তু টাকা উঠাই পারতে পারছি না। সেই কারণে ভাই গাভিগুলো ভাই বিক্রি করবো।
এখন এগুলা বিক্রি করে সেই জমিটা নিতে হচ্ছে আপনার বড় ভাইয়ের জমি।
হ্যাঁ, ওই জমিটা নেওয়াই লাগবো, নাহলে তো ভাই ওই গরুর আমার সব বিক্রি করে ফেলাই দিতে হবে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই আছে ভাই ভালো।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
ভাই আমার নাম হচ্ছে নিপেন সরকার, আমি মানিকগঞ্জ জেলায় বাস করি। আমার বাড়ি মানিকগঞ্জ জেলার হরিরামপুর থানায়।
আচ্ছা, তো আপনি তো মনে হয় দীর্ঘদিন বাহিরে ছিলেন,
হ্যাঁ, আমি বাইরে, আমি এগারো বারো বছর প্রবাসী ছিলাম। এখন প্রবাসী ছিলাম।
এগারো বারো বছর প্রবাসী ছিলেন। তো গরুর খামারটা কিভাবে গড়ে তোলা?
এখন গরু তো ভাই আমি প্রবাস থেকে ভাই একটু দেখতাম, আমার বাবা গরু বাছুর পালন করছে, সেই থেকে শখ ছোটবেলা থেকে আমার বাবা অনেক গরু বাছুর পালন করছে, আমরা দেখে আসছি। সেই থেকে আমার শখ যে বিদেশ থেকে যে গরুর ফার্ম করবো, সেই শখেই এখন মনে করেন বেশিরভাগ গরুর বাছুর পালন করা। তো একটা থেকে শুরু করছি, আমার ওয়াইফ একটা পালতো, এখন মোটামুটি বারো চোদ্দটা গরু আছে ঘরে, মানে গরু পালি এখন।
আচ্ছা, তো সেখান থেকে দুইটা গরু বিক্রি করবেন, মানে দুইটা গাভী বিক্রি করবেন,
হ্যাঁ এখন হ্যাঁ দুইটা গাভী, দুইটা গাভী একটা আমার গ্রাম থেকে নিচে। তো এত বড় বড় গরু ভাই আমাদের এলাকার মধ্যে কেউ নেওয়ার মতো নাই। আমি গরুগুলো সব বাইরে ফাঁকে থেকে আনছি। এখন আমাদের এলাকায় এরকম গরু নেওয়ার মতো মানুষ নাই আর কি। এখন সেটা ওই যে ওইটার বাচ্চা, ওইটার বাচ্চাটা আমি এক লক্ষ টাকা বিক্রি করছি আজকে চার পাঁচ দিন আগে।
মানে আরেক আরো একটা ছিল সেটা।
তো এখন আমার টাকার দরকার হয়েছে ভাই। এখানে যে আমার ভাই পঁচিশ বছর পর আসছে, এখানে আমার তিন চার ভাই টোটাল, তিন ভাই আছি। ওই জায়গাটা বিক্রি করার জন্য এখন ব্যাংকে তো ন্যাশনাল ব্যাংকে বর্তমান টাকা দিতেছে না, এটা সবাই জানে। এখন ওখানকার বিশ তারিখে আমার বইয়ের কাছে ই ম্যাচ শেষ হয়ে তারপর টাকা দিতেছে না, বলছে মাইরা ফেললে আমরা টাকা দিতে পারবো না। তো এখন আমার যে কোনো কারণে জমিটা রাখতে হইব। আমার ফার্মের যত পেশা পায়খানা আছে আপনি তো দেখছেনই, সব যায় ওখানে যায় পরে। এখন ওই জমিনটাই ওই নয় শতাংশ জায়গায় আমার ভাই বিক্রি করবে, সেজন্য আমার রাখতে হইব। সে রাখার কারণে এখানে এই গাভিগুলো আমি ভাই বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনার টাকা আছে কিন্তু টাকা তুলতে পারতেছেন না,
টাকা ভাই কি ভাই ভালো কিছু টাকা আছে, বিদেশি ইনকাম করছি, কিন্তু এখন যে কোনো কারণে ভাই ওখানে টাকাগুলো উঠাইতে পারছে। সবাই জানে এখন ন্যাশনাল ব্যাংকের কি অবস্থা। আমার যে প্রভাব আছে ভাই, সবগুলো ম্যাচ শেষ হয়ে গেছে, কিন্তু টাকা উঠাই পারতে পারছি না। সেই কারণে ভাই গাভিগুলো ভাই বিক্রি করবো।
এখন এগুলা বিক্রি করে সেই জমিটা নিতে হচ্ছে আপনার বড় ভাইয়ের জমি।
হ্যাঁ, ওই জমিটা নেওয়াই লাগবো, নাহলে তো ভাই ওই গরুর আমার সব বিক্রি করে ফেলাই দিতে হবে। সেইখানে ওখানে সব পয়সা পায়খানা সব ওইদিকে যায়, ওইদিকে মাইটেল করা আছে, ওখানে যায়, ওই জমিটাই ওই বাইরে দিতে হইতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা ভাই হলস্টেইন ফ্রিজিয়ান ভাই। আবার হ্যাঁ যুগি মুন্ডি বলে, দেখেন এই যে মাথার মুন্ডি আছে, হালকা শিং আছে, এই যে দেখেন, হ্যাঁ হালকা শিং আছে, যুগি মুন্ডি বলে এটাকে, মুন্ডি পুরাটাই আর কি।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী, হালকা শিং আছে মাশাআল্লাহ, অনেক বড় সড়ো একটা গরু, ছোট শিং,
এই এই দেখেন কানের পশম গুলা ভাই কিরকম, আর কান কানগুলা কত ছোট ছোট ভাই।
কান তো অনেক ছোট কান, কানে তো প্রচুর পরিমাণে পশম,
এটা এটা জাত গরু, হ্যাঁ। আর এই যে দেখেন জাত গরু, আর পারখুরা গুলা ধরেন গাবি কালো পাকড়া হলো, দেখেন পারখুরা কিচ্ছু নাই, পুরা সাদাই।
নাভি কম্বল কিচ্ছু নাই।
আর এই যে দেখেন দুনো সাইডে যে দুধের ভ্যান,
দুধের ভ্যানগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ
এই যে দুধের ভ্যান গুলা, আর দুধ এই যে দুধ দোয়াইতে ভাই দেখেন টান দিমু দুধ একেবারে। আর অন্য যদি মনে করেন যে এটার দুধ যদি আশি টাকা, এটা একশো টাকা দিতে ভাই, দুধের ভাই কালার সিস্টেম ভাই আলাদা, একেবারে নরম। এই যে পানান ছাড়াই ভাই দোয়াইতেছে, যেদিকে দেখেন এই যে পানান ছাড়াই ভাই
মাশাআল্লাহ। দুধ হয় কেমন এটার?
দুধ ভাই। এটার এখনো ভাই একবার দোয়াই ভাই, সত্যি কথা যেটা বলতে একবার দোয়াই দশ এগারো ভাই এরকম ভাই পাওয়া যায় সকালবেলা।
এখন একবার দোয়ান সকালে,
আর এই যে দেখেন টান দিলে ভাই এই যে উলানের জায়গা,
একবার দোয়ান আর বিকালের দুধ,
না আমরা বিকালে না ভাই, এখন সারাদিনে ভাই একবার দোয়াইতেছি। কে লেগে গাভীটা ভাই এই বাচ্চা দিছে, এটা আরেকটা হিস্টোরি আছে ভাই, আমার ছয় মাসের বাচ্চাটা এটা একটু ই করছে, রিজেক্ট করছিল, পরে যে দুই মাস ওই যে ওই দুধ দুধ গাছকে গাছ খাওয়ানোর কারণে ওই বাচ্চাটা নষ্ট করে ফেলাইছিল।
মানে ছয় মাসের বাচ্চাটা নষ্ট হয়ে গেছে,
পরে আবার এই যে এক মাস এই সাতান্ন দিন টোটাল সাতান্ন বীজ দেওয়া।
মানে দুই মাস।
আর এই যে বাচ্চা আছে ভাই, বকনা বাচ্চা ভাই, হ্যাঁ বাচ্চা বকনা সরি দেখেন বাচ্চা সব দিকে,
কি বাচ্চা? বকনা বাচ্চা। বাচ্চাটা একটু দেখে, বাচ্চা তো অনেক বড় সড়ো একটা বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বাটগুলো তো খুবই সুন্দর।
হ্যাঁ বাচ্চা বাচ্চার বয়সটা ওই যে ওরকম হইব আর কি, গুইনে কতদিন টোটাল মোটামুটি ওই যে মাঝখানে দিয়েছিল এগারো বারো বারো মাসের মতো হয়ে গেছে প্রায়।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়সটা মাশাআল্লাহ।
হ্যাঁ
তো যখন বাচ্চা দিছিল প্রথম, ওই বাচ্চাটা দিয়েছিল তখন দুধটা কেমন পাইতেন?
তখন মোটামুটি ধরেন আমরা সকালবেলা চোদ্দ পনেরো আর আর হ্যাঁ টোটাল বাইশ তেইশের মতো দুধ পাইছি ভাই।
সকালবেলা চোদ্দ পনেরো পাইতেন, টোটাল বাইশ তেইশ
হ্যাঁ বাইশ তেইশের মতো দুধ পাওয়া গেছে ওর কাছ থেকে। আর প্রথম আমি বকনা কিনে আনছিলাম সিরাজগঞ্জ থেকে ভাই, এই বকনাটা আমি কিনে আনছিলাম ভাই।
মাশাআল্লাহ। বকনা কিনে আনছিলেন, তারপর আপনার কাছে গাভী হয়েছিল
হ্যাঁ গাভী হয়েছে ওই যে প্রথম বাচ্চা ওইটা।
মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
এখন দামটা ভাই দর্শক দেখে যতটা পছন্দ করে, আমি ভাই চাওয়া দাম ভাই তিন লাখ টাকা ভাই চাইতেছি, তিন লাখ টাকা।
তিন লাখ টাকা।
তারপর দরদাম করে নিতে পারবো, হ্যাঁ দরদাম করে নিতে পারবো ভাই।
দরদাম করে নিতে পারবে? এখনো দুধ আছে
এখন মানে সকালবেলা দশটা এগারোটা ভাই দুধ দোয়ান যায়, এক টাইম ভাই দহন করি ওই, হ্যাঁ এক টাইম ভাই দহন করি ভাই এটারে।
দশ এগারো দুধ এখনো আছে এক টাইম।
আর এই যেদিকে হ্যাঁ এইদিকে দেখেন উলানের ক্যাপাসিটি কিরকম ভাই, এই যে দেখেন এই উলানের ইয়ে ব্যান দুধে ভাই এটা কোনো লড়াচড়া নাই ভাই, গাভি দোয়াইবো বসে এসে দেখে নিবো, সমস্যা নাই ভাই।
বাচ্চাটাও তো বড় হয়ে গেছে, ভ্যান পাইপ গুলো তো ভালোই, শান্ত গাভীটা মাশাআল্লাহ। দরদাম করা যাবে।
হ্যাঁ দরদাম করা যাবে ভাই, সমস্যা নেই। এই যে বাচ্চাটা দেখছেন, বাচ্চা সব দিকে কোয়ালিটি ভালো।
তো এটা দেখলাম, হুম, বাচ্চাটাও তো ভালো একটা বাচ্চা, বাচ্চা
হ্যাঁ এই যে বাচ্চা ওই যে মুন্ডি, এই যে দেখেন এই যে মাথার পশম, এই যে দেখেন মাথার শিং নাই বাচ্চা, এই যে দেখেন শিংয়ের পরিবর্তে চুল জ্বালাইছে এখানে, এই যে মুন্ডি মাথা।
বাচ্চাটাও তো ভালো একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। বাটগুলো মাশাআল্লাহ খুবই ভালো আসছে। হুম, দরদাম করা যাবে না?
হ্যাঁ ভাই দরদাম অবশ্যই করে, দরদাম মানে কি আমি ভাই আমার দরকারে ভাই বিক্রি করতেছি ভাই, আমি ভাই হ্যাঁ ওই যে আরেকটা গাভি আছে, তাহলে এই শখের গাভি ভাই কেউ বিক্রি করে না ভাই।
টাকার দরকারে মূলত জমি কেনার জন্য। তো পরবর্তী দুই নাম্বার গরুটা দেখাই।
এই যে ভাই দুই নম্বরটা,
দুই নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই এটা যাতে ভাই হলস্টেইন ফ্রিজিয়ান, এটা ভাই আমার এক ফার্ম থেকে আনা ভাই। আমি পোলট্রি বাচ্চা সহকারে আনছিলাম, বাচ্চাটা ভাই বিক্রি করে ফেলে দিয়েছি ছয় সাত দিন আগে।
বাচ্চা সহ গাভী আনছিলেন এটা না?
গাভী সারাছিলাম দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা গাভীটা আনছিলাম ভাই।
দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা দিয়ে।
হ্যাঁ, পোলট্রি তখন আনছিলাম, দুই দাঁতের বয়স। এখন এই যে সেকেন্ড বাচ্চা দিব, সাত মাস দশ দিনে গাব আছে।
সাত মাস দশ দিনের গাব আছে, কার্ড আছে এটার?
হ্যাঁ হ্যাঁ, না কার্ড নাই, আমরা হিসাব করে রাখছি, সমস্যা নাই, যে চেক করে নিব। যদি চেকে কোনো যদি কোনো সমস্যা হয় আমার গাভী আমার ফেরত খেয়ে যাবে ভাই, তাতে কোনো সমস্যা নাই।
চেক দিয়ে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, চেক দিয়ে নিতে পারবে না,
চেক দেখে চেক দিয়ে নিবো, কোনো সমস্যা হলে ভাই আমি কার্ড এখানে গ্রাম অঞ্চল তো ভাই কার্ড দেয় না ভাই, তাই আমার কাছে চেক দিয়ে নিবো। চেক টিকলে ভাই গাব নিবো, না না টিকলে না নিবো ভাই।
ডাক্তার দিয়ে চেক করে নিবে।
হ্যাঁ, চেক করে নিবো, সমস্যা নেই।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছিলেন এখন সাত মাস দশ দিনের গাব আছে।
হ্যাঁ, সাত মাস দশ দিন আগে
যখন বাচ্চা বাচ্চা সহ গাভীটা আনছিলেন তখন দুধ টুধ কেমন পাইতেন এটার থেকে?
তখন আমি ভাই সকালে ভাই ওরা পনেরো কেজি বলছিল, আমি চোদ্দ কেজি তেরো কেজি এরকম পাইছি ভাই।
তেরো কেজি সকালে পাইছেন।
হ্যাঁ, তেরো কেজি চোদ্দ কেজি সকালে এরকম পাইছি, আবার বিকেলে মনে হয় ছয় সাত কেজি পাইছি। আর ওর বাচ্চা রয়েছিল ভাই, বাচ্চাটা ভাই পঁচানব্বই হাজার টাকা ভাই বিক্রি করছি ভাই, অনেক ভালো একটা বাচ্চা।
পঁচানব্বই হাজার টাকা বাচ্চাটা বিক্রি করছেন।
হ্যাঁ, তাই ছয় সাত দিন আগে ভাই বিক্রি করছি, ষাঁড় বাচ্চা ছিল।
আচ্ছা আচ্ছা, তার মানে দুই বেলা এটার থেকে আপনার বাইশ তেইশ দুধ পাইছেন।
হ্যাঁ, বাইশ তেইশের মতো ওই সময় দুধ পাইছি, ওরা পঁচিশ ছাব্বিশের কথা বল।
তার মানে তো এবার আরো বাড়বে।
হ্যাঁ, তার মানে এবার ভাই বারবার আমি সব কিছু দেখাই দিই ভাই। এদিকে যে পিছনের উলানের ভাই অবস্থা, উলান ভাই টান দিলে দেখেন কতটা বলে, সামনে ভাই এমনি কোনো লড়াচড়া করে, এমনি কোনো দোয়ানে কোনো সমস্যা হলে ভাই ওটা গ্যারান্টি।
মানে এগুলো তো যে ভিতরে থাকে, একটু বাহির বের বাহিরে বের করা ভিডিও করা হইতেছে, তো এই জন্য একটু নড়াচড়াটা বেশি করতেছে।
হ্যাঁ, এই যে প্রথম আনছি আর ঢুকাইছি। এবার আমার শখের গাভি দেখেন, এটার মুখ কত খাটা দেখেন, মুখ টুক সব দিকে শিংয়ের অবস্থা দেখেন, এই যে নতুন শিং।
মাশাআল্লাহ, দামটা রাখছেন কেমন এটার?
দাম ভাই এটা আড়াই লক্ষ টাকা ভাই, আড়াই লক্ষ টাকা ভাই।
আড়াই লক্ষ টাকা।
তারপরে দরদাম এটা করে নিতে পারো।
দরদাম করা যাবে?
কেউ যদি কোনো ভাই দর্শক যদি এটা দুইটা গাভি আমার একসাথে নেয়, আমার ভাই বেচার দরকার, আমি কমার বেশি আপনার চ্যানেল দেখে যদি কেউ আসে, আমি ভাই দামের জন্য তারা বাজায় রাখবো না ভাই, দামায় রাখবে, দামের জন্য বাজার রাখবো দুইটা কমার বেশি।
দামের জন্য বাজিয়ে রাখবেন।
আর আমার সবচেয়ে বড় একটা কথা হচ্ছে যে কোনো দর্শক আসুক, আইসে দেখুক, আমি যেমন শখ করে ঘুরে ঘুরে আনছি ভাই, আমার এলাকার গাভি কিন্তু এগুলো না, আমরা গ্রাম এলাকা, এই পুরো দেশ ঘুরবেন এরকম কোনো গরু গাভি কেউ কোথাও নাই। আমি দরকারের কারণে বিক্রি করতেছি ভাই, আইসে দেখলে পরে কোনো দর্শক দূর থেকে যদি আসে, আমি দাম যাই চাই, আমি গাভি ভাই দুইটা আমার মিলাই দেওয়ার খুব ইচ্ছা ভাই, আমার টাকার দরকার ভাই, আমি বিক্রি করে ফেলাই দেবো, বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, যোগাযোগ।
আর কেউ যদি শখের বসে নেয়,
তো ভিতরের গরুটা দেখতে পাচ্ছিলাম একটা, এটাও তো মনে হয় সেল দিয়ে দিবেন না?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা কেউ যদি পছন্দ শখ করে নেয় ষাঁড় বাচ্চা আর কি, এটা নিতে পারবো, সমস্যা নেই।
ষাঁড় বাচ্চা, বয়সটা কেমন এটার?
ষাঁড় বাচ্চা, এটার বয়সটা বারো তেরো মাস, বারো তেরো মাস মানে যাওয়ার মা যে দুই মাস পর বাঁচাইছে, এই যে এই যে এটা মা, এটা মা।
এই যে এটা মা না? এটা মা। আর দামটা কেমন রাখছেন এটার?
আর এই দামটা পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার। দরদাম করা যাবে।
হ্যাঁ, দরদাম করা যাবে অবশ্যই। সবাই হ্যাঁ ভাই, এটা এটা আমার ওই গাড়িটা আছে।
আর মূলত তো এইটাই তো আপনার শেডটা না? দর্শক এটাই মূলত শেডটা, দর্শক দেখতে পাচ্ছেন। এই সাইডে তো একটা বড় সড়ো গাভী আছে।
হ্যাঁ, গাড়ি এই যে এটার বাচ্চা, এই যেটা ভাই, এই যেটার বাচ্চা, এগুলো হ্যাঁ এগুলো দুধের গরু দিকে ভাই, ওগুলো এখন দুধ বর্তমান একটু কম আছে, এই জন্য আমি একটু টাকার দরকার ভাই, নাহলে এই শখের ফার্ম থেকে কেউ ভাই গাভী বিক্রি করে।
এটা বাচ্চা, এটা না? না, তা অবশ্য কেউ বিক্রি করে না। যোগাযোগটা
হ্যাঁ, যোগাযোগটা আমার এখান থেকে আসলে এলো মানিকগঞ্জ থেকে আসতে, আপনি আপনি তো আসছেনই দেখছেন, সিএনজিতে আইতে এক ঘন্টা আধা ঘন্টা সময় লাগে না মেন শহর থেকে, মানিকগঞ্জ থেকে।
মানিকগঞ্জ থেকে।
এখানে এই যে বোয়ালি হাই স্কুলের কথা বললে হবো, তারপর আমার নাম্বার থাকবে, আমি সে নাম্বারে যোগাযোগ করলে পরে আমি তাকে যেভাবে কমিশন করে আনবো আর কি।
ফোন নাম্বারটা
ফোন নাম্বারটা zero one double eight one seven zero eight five nine eight, এই নাম্বার যোগাযোগ করলে চলবো।
এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
তারপরে ভাই আমার একটা হচ্ছে আমার ওই ভিতরের গরুগুলো একটু দেখাই দিবেন, সবাই জানি যে আমি কত কষ্ট করে একা মানুষ এই গরু বাছুর পালন করি ভাই, শখের কারণে, শখের বিষয় ভাই, এটা কোনো ব্যবসার কোনো না, আমি কোনো কিছু না। তা আপনি নিজে দেখছেন এলাকার ভিতরে এরকম কোনোই নাই।
হুম, অনেক ভিতরে,
হ্যাঁ অনেক ভিতরে কেউ আসলে সমস্যা নেই ভাই, গাড়ি ঘোড়ার কোনো সমস্যা নাই, যে যত যত দর্শক আসুক আইসা ভাই নিতে পারবো, আইসা নিতে পারবো।
আইসা দেখে শুনে নিতে পারবে।
আর একটা কথা হয়েছে ভাই, গরু মানুষের পালন করে অনেক খামারে কিন্তু ধ্বংস হয়েছে ম্যাস্টাইটিসের কারণে।
হুম,
তা আমার একটা ট্রিটমেন্ট হয়েছে কি, সেটা হয়েছে কি, কোনো গরুর যদি যেমন আপনি রাত্রে দেখলেন গরু ভালো, সকালে দোয়া দিলেন ম্যাস্টাইটিস হয়েছে, তার কারণে আমার কাছে মানে সর্বখর স্বল্প খরচে প্রতিকার আছে। সেটা হচ্ছে কি, আপনি বিশ টাকার বিষ কর্পূর, বিশ টাকার সরিষার তেল আর প্রোমেস্ট ব্যাট যারা সরকারি অথবা ম্যাস্টিস টোয়েন্টি নাইন, এগুলা মনে করেন যে ওই উলানে হওয়ার সাথে সাথে দিলে পরে এগুলা অতি তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। আর প্রমেশ ব্যাস একশো বিশ গ্রামের ডা হাফ সকালে হাফ বিকালে, এরকম দুইটা একটা খাওয়াইলে দুইশো টাকা যার দাম। আর সরিষার তেলটা দিলে পরে ডাক্তার এসে ইঞ্জেকশন দিব, ওটা একটু সমস্যা হয় আমার জানা মতে যতটুকু, কিন্তু এই চিকিৎসাটা করলে যত বড় উলান ফোলা থাক কমে যাবো।
আচ্ছা আচ্ছা, অনেক ভালো পরামর্শ দিলেন, তো অনেক সময় দিলেন, তো আমাদেরকে
তা আমারও নাম্বার, এই আরেকটা নাম্বার আমি দিয়ে দেবো, এই নাম্বারটা আমার সময় দিনের বেলা বন্ধ থাকে, এই দিনের বেলা ঘরে কাজ করলে আমি বাইরে সারাদিনই কাজে থাকি, রাত আটটার সবসময় খোলা পাইবো, খোলা পাইলে তো পাইলে দর্শক, নাহলে আরেকটা নাম্বার আমি দিয়ে দেবো, ওই দুই নাম্বার এক নাম্বার যোগাযোগ করলে আমার পাইবো।
হ্যাঁ বলেন।
তা আমার একটা রিকোয়েস্ট কি, যে কোনো দর্শক আসুক, দামের জন্য আমি বাজায় রাখবো না। গরু যদি আসে শখ করে কেউ নেওয়ার জন্য ফার্মে, আমি যদি আমার মনের মতো মানুষের তারা আমি অল্প টাকায় দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, তো অনেক সময় দিলেন, তো ভালো থাকবেন।
আচ্ছা ভাই, আপনিও ভালো থাকবেন ভাই।